আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছের কালিয়া, কিন্তু সেটা একটু ভিন্ন ধাঁচে। সবাই তো ভেজে নিয়ে করে, আর আমি হচ্ছে একটু পুড়িয়ে তারপর রুই মাছটাকে কালিয়া রান্না করব। তো কালিয়া করার জন্য প্রথমে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে রুই মাছ নিয়েছি, তো দিয়ে দিয়েছি আমি লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নিব। আমি দিয়ে দিব অল্প একটু লেবুর রস। এই যে আমার মাছটা মাখানো কমপ্লিট। এখন আমি চুলাতে বসিয়ে নিব ফয়েল পেপার। আমি ফয়েল পেপারের মধ্যে মাছটাকে পোড়াবো। তো দিয়ে দিচ্ছি মাছটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার মাছটা কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি অফ ক্যামেরাতেই। আমার মাছটা হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নিব। মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমি রুই মাছের কালিয়াটা করার জন্য প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমার লাগবে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমার হয়ে গিয়েছে, তো বেরেস্তাটা আমি উঠিয়ে নিচ্ছি। আমি বেরেস্তার মধ্যেই অল্প একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন পেঁয়াজ বাটা, দিব আমি আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিব আমি হলুদ গুঁড়া, দিব আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়া, দিব ধনিয়ার গুঁড়া, আর দিব আমি অল্প একটু গরম মশলার গুঁড়া। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি দিয়ে দিব কাজু বাদাম বাটাটা, আর দিয়ে দিব অল্প একটু টক দই। আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। এই যে ঝোলটা বলক উঠে পড়েছে, এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিব। পুড়ে রাখা মাছগুলো, এগুলো আপনারা তো দেখেছেন আমি পুড়ে রেখেছি। এই যে দেখেন পোড়া। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
রুই মাছের কালিয়াটা রেডি। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখন আমি চুলা থেকে নামিয়ে বাটিতে সার্ভ করে নিব। এই যে দেখেন।